মেয়ে ধর্ষণের শিকার হয়েছে।
ডাক্তার সাহেব, আপনার মনে হয় কোথাও ভুল হইতেছে। আমার এইটুকুর একটা মেয়ে সারাদিন হাফ প্যান্ট পরে ঘুরে, রাগ করে আমার সাথে কথা কয় না।
আঙ্কেল, আমাদের দশ টাকার চানাচুর দেন। জোগাই আঙ্কেল, আমাদের দশ টাকার চানাচুর দেন।
আমার মাইয়ার শরীরের অবস্থা কেমন?
দেখুন, আমরা আমাদের মতো চেষ্টা করছি, আপনারা আল্লাহকে রাখুন আর ধৈর্য ধরুন।
মানে আপনি বলতে চাচ্ছেন আমাদের স্কুলের ছাত্র ইশতিয়াকের বাবা এই কাজটা করেছে?
আমি কিছুই বলতে চাইতেছি না। আমি খালি শুনলাম ওই লোকটাই নাকি আমার মায়াটারে তুলে নিয়ে গেছে। এরপর থেকে আমার মায়াটার এই অবস্থা। দেখেন আপা, আমার একটা মাত্র মাইয়া, আমরা অনেক গরিব মানুষ, তারপর অনেক কষ্ট করে টাকা জমায় আপনাকে স্কুলে আমার মেয়েটারে পড়াইতেছিলাম।
সাইম চৌধুরী?
হ্যাঁ, ওই জানোয়ারটাই আমার মেয়ের এই অবস্থা করছে।
আপনি কিভাবে শিওর হলেন?
স্যার, আমি স্কুলের বাচ্চা ওর কাছে জিজ্ঞেস করছি, ওরা বলছে ওই দিন এই সায়েম চৌধুরী নাকি আমার মাইয়ারে গাড়িতে তুলে নিয়ে গেছিল।
দেখুন, বাচ্চাদের কথাতেই প্রমাণিত হয় না যে সাইম চৌধুরী কাজটা করেছেন। উনি একজন সম্মানিত লোক, ওনার বিরুদ্ধে শক্ত কোনো প্রমাণ যদি না থাকে তাহলে আপনি যদি মামলা করতে যান সেটা হিতে বিপরীত হবে।
কি শক্ত প্রমাণ লাগবো?
আমাদের কাছে মেডিকেল রিপোর্ট চলে এসেছে। এখন আপনার মেয়ে যদি নিজের মুখে কথা বলতো তাহলে।
এছাড়া আপনারা মামলা নেবেন না?
আরে ভাই, কি বলতেছেন? অবশ্যই মামলা নিব, কেন নিব না? দেখুন, আপনার মানসিক অবস্থা আমি বুঝতে পারছি, আমাকে একটু তদন্ত করতে দিন। যদি সাইম চৌধুরীর নাম আসে অবশ্যই তার বিরুদ্ধে আমি আইনানুগ ব্যবস্থা নিব।
তুমি কি মাইয়াটার সামনে একটা বার যাইবা না? একটা বার মাইয়াটা দেখে আসো। আমি তো মাইয়াটার দিকে আর তাকাতে পারতাছি না।
তুমি পারো না, আমি কি কেমনে পারো? আমি বাপ হয়ে আমার মাইয়াটারে বাঁচাইতে পারলাম না। কোন মুখ দিয়ে আমি মায়াটার সামনে যাব? আমার যদি জিজ্ঞেস করে, আব্বা ওই সময় তুমি কই আছিলা, আমি কি উত্তর দেবো আমার মাইয়াটারে?